হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সাগর রাইডার ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, অনেক দিন পর বাজারে চলে আসলাম। বাজারে আসা মাত্রই দেখতে পেলাম এক কাকা এখানে টমেটো বিক্রি করতেছে। দেখেন বাজারের দিন তো, এখানে টমেটো আছে, কুমড়া আছে, অন্যান্য অনেক শাকসবজি এখানে দেখলাম। যাই হোক, এখান থেকে কোনো মাল ক্রয় করব না, কেননা আমি এখানে হাট বাজার করতে আসিনি, আমি একটু ঘুরতে আইছি। ঘুরে ঘুরে আপনাদের সকল জিনিসপত্র দেখাবো, বাজারে কি কি তরকারি উঠেছে, কোন তরকারির কি দাম, সব কিছু আপনারা আপনাদের একে একে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চলুন বন্ধুরা, সামনের দিকে তাহলে যাওয়া যাক। সো বন্ধুরা দেখেন, এইখানে একজন ক্রেতা বিক্রেতার কাছ থেকে সবজি ক্রয় করতেছে। এইখানেও টমেটো, এই যে উনি মাপতেছে দুই কেজি। এখন আপনাদের মাঝে প্রশ্ন থাকতে পারে যে টমেটোর দাম আপনাদের ওইখানে বেশি না দাদা আমাদের এইখানে বেশি? আসলে ভাই আমাদের এইখানে টমেটোর দাম দুই কেজি কয় টাকা দিয়ে নিল কাকা ওইখান থেকে? তিরিশ টাকা দিয়ে, অর্থাৎ কেজি দরে পনেরো টাকা, প্রতি কেজির দাম পনেরো টাকা। এখন আপনাদের ওইখানে টমেটোর দাম কেমন সেটা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, তাহলে জানা যাবে যে টমেটোর দাম আপনাদের ওইখানে কম না আমাদের এইখানে কম। সো বন্ধুরা, অনেক কথাই বললাম, এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখেন বিভিন্ন তরি তরকারি এখানে বিক্রয় হচ্ছে। এখানে যে সকল সবজি আপনারা পাবেন, কুমড়া আছে, লাউ আছে, পাতাকপি আছে, অনেক সবজি আছে। অর্থাৎ শীতকালীন অনেক সবজি আমাদের এইখানে পাবেন, তাও খুবই স্বল্প দামে। অন্যান্য বাজারের তুলনায় আমি মনে করি এখানের দাম অনেক কম। দেখেন বাজারটি খুবই জনবহুলপূর্ণ, এখনও বাজার শুরু হয়নি, বাজার শুরু হবে তিনটা থেকে, আর আমি বাজারে এসেছি একটা অবধি, তাই এইখানে কোনো লোক নাই। বিক্রেতারা শুধু তাদের দোকান খুলে নিয়ে বসে আছে। দেখেন বন্ধুরা, অনেক লোকের সমাগম। আপনাদের আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনাদের সাপোর্ট করলে পেলে আমি আস্তে আস্তে ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিব। সো বন্ধুরা, আপনারা সঙ্গে থেকে ভিডিওটা দেখবেন। এখন আমি বাজারের মেন বাজারে চলে আসলাম, যেখানে মাছ বিক্রয় করা হয়। মানে এইখানে আপনি একটা বাজারে যে সকল জিনিস চাইবেন সব কিছু এখানে পাবেন। অর্থাৎ এক সাইডে আছে হাঁস মুরগি কবুতরের হাট, অন্য সাইডে আছে মাছের হাট, অন্য সাইডে আছে সব শাকসবজির হাট। অর্থাৎ বিভিন্ন সেক্টরে বিভক্ত করা। এই যে এখানে বিক্রয় করতেছে কুচি মাছ। আসলে কুচি মাছ দেখতে অনেক সুন্দর হয়, ভিটামিন থাকে বড় মাছের অপেক্ষায়। হয়তো আপনারা সকলেই জানেন কুচি মাছ খেতেও অনেক সুস্বাদু হয়।
দেখুন বন্ধুরা, মানুষজন চলাচল করতেছে, যার যার মতন শেষে চলাচল করতেছে। আর আপনাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি। এইখানে দেখেন পাতাকপি, বাঁধাকপি, অনেক তরি তরকারি ওঠে, শীতকালীন সবজি, টমেটো আপনি দেখতে পারবেন। আমাদের এখানে টমেটোর পরিমাণ ব্যাপক আকারে, কেননা আমাদের এখানে নড়াইল জেলাতে মানে টমেটোর চাষ একটু বেশি করা হয়, অর্থাৎ ঘেরের পাড়ে আমরা টমেটো চাষ করি, সবজি চাষ করি, এজন্য এখানে বেশি পাবেন। কেননা আমাদের এখানে ঘের বেশি, আমরা ঘেরে মাছ বিক্রয় করে থাকি, ঘেরে মাছ ছেড়ে থাকি, সেইভাবেই আমাদের সংসারটা চলে, বুঝলেন? যাই হোক বন্ধুরা, সামনের দিকে যা যাক। আপনাদের অনেক কথা বলি ভাই, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কোনো ইউটিউব চ্যানেল থাকলে আমাকে জানাবেন, আমি সাপোর্ট দিব, ইনশাল্লাহ সাপোর্ট দিব। দুই তিনটে সাবস্ক্রাইব পাবেন আমার মাধ্যমে, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন। দেখেন এখানে এক কাকি ওই যে কলে আছে, উনি বিক্রয় করতেছেন নারকেলের বিভিন্ন জিনিস। অর্থাৎ এখানে যে দেখা যাচ্ছে সালার উপরে নাচা আছে নারকেল, শুকনা নারকেল। এখানে যেগুলো বেশি শুকায় গেছে সেগুলো দেখেন কালো হয়ে গেছে। আর ওই যে ওইখানে মেনগুলোও আছে। এই যে এখানে আছে, এইটা হলো পাবলিক টয়লেট। আমাদের বাজারে পাবলিক টয়লেট আছে, এইটা দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। পিছনে আছে আমার, এই যে দেখেন, এটা হলো আমাদের পাবলিক টয়লেট। পুরুষ মহিলা দুটোই আলাদা। এখানে মহিলাদের লেখা ছিল, বাট সেই লেখাটা ওইখান থেকে কোনোভাবে মুছে গেছে ওই পোস্টার মারার কারণে। দেখুন বন্ধুরা, এখানে সকল মাছ বিক্রয় করা হয়, এখনও মাছ আসেনি। আর ওইটা হলো মেন রোড। আপনারা যদি আমাদের এইখানে আসেন, আমাদের বাজারটার নাম হলো খড়রিয়া বাজার, আসলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যতটুকু সম্ভব আমি আপ্যায়ন করব হতদরিদ্র মানুষ হিসাবে। যাই হোক, আপনাদের কোনো আপ্যায়নের অভাব হবে না। দেখুন বন্ধুরা, এখনও হাট মেলেনি। আজ মূলত বাজারে আসলাম। বাড়ি থাকতে থাকতে নিজের ভিতরে কিরম বোরিং বোরিং মনে হচ্ছে, কেননা কালকে আমাদের এখানে জারি গান ছিল, বুঝলেন, রাত বারোটা একটা পর্যন্ত জারি গান শুনলাম। শোনার পরে বাসায় এসেও ঘুম আসে না। দুইটা থেকে আড়াইটার ভিতরে আমি ঘুমাইছি। আর সকাল ছয়টা থেকে আমার ভাই ভাতিজি আছে, সে ডাক শুরু করেছে, মানে ভাবিরা দিয়ে সবাই ডাকতি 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 নয়টার দিকে গিয়ে ঘুম ভাঙছে। তাহলে মনে করেন আমি কত বড় জমিদার কালকের জন্য ছিলাম, মারাত্মক জমিদার। এই যে এখানে চাও বিক্রয় করা হয়, অর্থাৎ গলির ভিতরে চায়ের দোকানও আছে, শাকসবজি আছে, সকল পণ্য সামগ্রী আছে, সকল।
ওইখানে পান সুপারি রয়েছে, ওই সাইডে বিক্রয় করতেছে পান সুপারি। এইখানে আছে ফুলকপি, পাতাকপি, সকল কিছু আছে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলি আপনাদের সামনে, আপনাদের অনেকের পছন্দ হয় না। আর যদি পছন্দ হয় একটু লাইক করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। এইটুকু আশা আপনাদের প্রত্যেকের কাছে থাকবে। বড় ভাই হিসাবে আপনাদের প্রত্যেকের কাছে আমার এই আশাটুকু থাকবে। এইখানে দেখেন এক কাকা, কাকা হয়তো পকেটে হাত দিচ্ছে, বিড়ি বের করতেছে নাকি? না না না, কাকা বিড়ি বের করতেছে না। যাই হোক, আমাদের আন্দাজটা ফলস ছিল, এজন্য টার্গেটটা মেশে নাই। এখন আমি মুরগির গলির মাঝে চলে আইছি, অর্থাৎ যেখানে মুরগি ক্রয় বিক্রয় করা হয়। দেখেন এখানে ফান পাতিতে দেখছেন, এক, এক সাইডে মুরগি বিক্রি করতেছে, তার অপর সাইডে রয়েছে চই। অর্থাৎ এখান থেকে মুরগি কিনবেন, কিনে চইও কিনে নিয়ে যাইবেন। কি ব্যবসার একটা ক্ষমতা দেখছেন, পরিকল্পনা মাফিক তারা এগুলো করতেছে। আসলে পরিকল্পনা ছাড়া কোনো কিছু সম্ভব নয়, তারাও এখানে পরিকল্পনা করতেছে। এখানে মহিলা অনেক দোকানদার আছে, আমার মা বোনরা আছে, অনেক মহিলা। একটা বিশেষ কথা হলো ভাই, আমাদের এখানে কোয়েল পাখি খুবই স্বল্প দামে নিতে পারবেন। কোয়েল, কক সকল ধরনের মুরগি পাবেন। এখানে কোয়েলের দাম দুইটা কতর কথা বলছিল, ষাট টাকা করে, অর্থাৎ তিরিশ টাকা করে পিস। আর প্রতি ডিমের দাম হলো পাঁচ টাকা করে। প্রতিটি কোয়েলের ডিম, ডিমের দাম পাঁচ টাকা, আর প্রতি পিস কোয়েলের দাম হলো কত, তিরিশ টাকা করে। যে যাই হোক, আমার খেয়াল আসতেছে না, যথাসম্ভব তিরিশ টাকা, কেননা অনেক দিন আগে জিজ্ঞাসা করছিলাম, পাঁচ থেকে সাত দিন আগে, আমি সেইভাবে স্মরণ করতে পারছি না। যাই হোক বন্ধুরা, এখন দেখি সামনের দিকে যাওয়া যাক। ওইখানে হ্যাঁ, দাদা একটা সুপারি কিনতে বলেছিল, অর্থাৎ এক কেজি সুপারি নিতে বলে বলেছিল। এখন সুপারির গলিতে যাইব। যাই হোক, দোকানটা খোলা পেলে হয়। সুপারির দোকান সবসময় খোলা থাকে না, তারা বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে সবসময় খোলা রাখতে পারে না। দেখেন হাটবার তো, এই জন্য এরকম দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনাদের অনেক বিনোদন দেওয়ার চেষ্টা করি। আসলে আমার কথায় আপনারা বিনোদন পান না, সেটা আমি অবশ্যই জানি, কেননা আমি একজন মুখ্য সূক্ষ্ম বলদ মানুষ, ভালোভাবে কথা বলতে পারি না।